আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বোর্ডিং করা হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন। বোর্ডিং করা হাঁসের বাচ্চা দিয়ে খামার করলে কতটুকু সফলতা আসতে পারে সেই বিষয়ে আজকে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নতুন অবস্থায় বোর্ডিং করা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, বাচ্চাগুলো আসলে অনেক পোষা হয়ে গিয়েছে, যার কারণে দেখেন আমি যেদিকে যাচ্ছি সেই দিকেই কিন্তু বাচ্চা যাচ্ছে। দেখেন আমি যদি একটু এদিকে যাই, দেখেন যে এদিকে আসবে, দেখতে পাচ্ছেন যে আমার দিকেই কিন্তু আসতেছে সবাই। আয় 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 হ্যাঁ হ্যাঁ, এবার যে আবার এগুলো চলে আসছে, সবাই আসতেছে। এই দেখেন সবগুলা কিন্তু আসতেছে এদিকে সব। আচ্ছা, আমি যদি আবার ওই দিকে যাই, এইদিকে যাই, তাহলে কিন্তু দেখবেন যে সব আবার এইদিকে আসবে। আয় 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 আয়, দেখেন দর্শক, সব হাঁসের বাচ্চা কিন্তু আবার এইদিকে আসতেছে। আসলে হাঁস মুরগি এবং যে কোনো জীবজন্তুই বলেন না কেন, এগুলো আসলে পোষা প্রাণী। পোষা প্রাণীগুলো মানুষের সাথে খুব সহজেই পোষ মানিয়ে চলতে পারে। মানুষের সাথে একটা খুব সুন্দর পরিবেশের মতো গড়ে তুলতে পারে এই পোষা পশু পাখি বা প্রাণী এগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখনই যেদিকে যাচ্ছি না কেন, দেখেন বাচ্চাগুলো কিন্তু সেই আমার দিকেই, দেখেন সেই আয় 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 আয়, দেখেন একেই বলে হচ্ছে পোষা, মানে পোষ মেনে গিয়েছে। প্রায় আজ থেকে 15-16 দিনেই কিন্তু পোষ মেনে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই কিন্তু হাঁসের বাচ্চাগুলো আমার দিকেই যাচ্ছে। একটা মজার বিষয়, এতগুলো বাচ্চা যেদিকে যাচ্ছি দেখেন ওই পাশে কিন্তু বাচ্চা নেই। আমি এখন ওই পাশে আবার যাব, দেখবেন যে ওরাও আবার ওই পাশে গেছে।
এই দেখেন, এই পাশে কিন্তু বাচ্চা নেই। হ্যাঁ, কিছুটা আমার ইয়াতে আসছে, কিন্তু এই দেখেন আবার ওরাও আমার দিকে চলে আসছে। ওয়াও, ফ্যান্টাস্টিক, চলে আসছে, চলে আসছে, সবগুলোই চলে আসছে। তো যাই হোক, যারা খামারি ভাইরা রয়েছেন, আপনারা এভাবে আসলে হাঁসকে পোষ মানাতে পারবেন, হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে পারবেন, হাঁস পেলে লাভবান হতে পারবেন। তো আপনারা যারা আমাদের মেধা হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা টাইটেলে বা ডেসক্রিপশনে যেখানেই নাম্বার হোক না কেন, অথবা আপনারা ভিডিও থেকে নাম্বার না নিয়েও আপনারা চাইলে গুগল লোকেশন থেকেও আমাদের মেধা হ্যাচারি নাম্বারটা পেতে পারেন। ইউটিউবে সার্চ দিলে মেধা হ্যাচারি লিখে অনেক ভিডিও পাবেন আমাদের, সেখানেও নাম্বার দেওয়া আছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গাতেই কিন্তু আমাদের লাস্টে 75 এবং লাস্টে 89 এই নাম্বার দুটোই পাবেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার এই পোষা হাঁসের যে খামারটা, কেমন লেগেছে আপনাদের? আপনাদের কার কার ভালো লাগে এরকম হাঁস মুরগি পোষ মানাতে বা পোষ মানুক, আপনার কথা শুনুক, কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।